আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে একাদশ শ্রেণী উচ্চতর গণিতের লিমিট নিয়ে আলোচনা করব। তোমরা যে যেখান থেকে দেখতেছো সবাইকে ধন্যবাদ। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে আরও বেশি ধন্যবাদ। আর যারা করনি দেরি না করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। আজকে আমি একটা অঙ্ক বোর্ডে লিখে রাখছি, মোটামুটি একটু ইম্পর্টেন্ট আছে, খুব একটা সহজ অঙ্ক। তোমরা যদি মনোযোগ সহকারে অঙ্কটি দেখো তাহলে বুঝতে পারবে। এই অঙ্কটি করতে গেলে সিম্পল একটা সূত্র জানতে হবে। যদি তোমার জানা না থাকে আমি এখানে সূত্রটা লিখে রাখছি ডান পাশে। সূত্রটা হচ্ছে limit x tend to zero sine x by x equal to one. এইটুকুই সূত্র, জানা না থাকলে একটু ডান পাশে দেখে নেবে, হয়ে যাবে। চলুন শুরু করি। প্রথমে limit x tend to zero sine two x by, যেহেতু এখানে টু এক্স আছে আমরা এখানে এক টু এক্স কমন নেব, তাহলে এখানে থাকে x plus one by two. খেয়াল করে একটু, উপরে সাইন টু এক্স ঠিকই আছে, যেহেতু এখানে অ্যাঙ্গেল টু এক্স আছে এই জন্য আমরা এখানে টু এক্স তৈরি করার জন্য টু এক্স কমন নিলাম। তাহলে টু এক্স আর এক্স গুণ দিলে কিন্তু টু এক্স স্কোয়ার হয়, আর এই টু এক্স আর হাফ গুণ করলে টু টু কাটা যায়, এক্স আমরা ফিরে পাই। এখন আমরা এখানে আমরা একটু আলাদা করব, sine two x by two x limit x tend to zero x plus half. এখন আমরা জানি ডান পাশের সূত্র থেকে যদি একটু খেয়াল করি তাহলে sine x by x limit x tend to zero sine x by x equal to one লেখা যায়। তো ওই এক্স এর পরিবর্তে এখানে আছে two x by two x, সে সাপেক্ষে আমরা এখানে একটা টু এক্স দেবো। হ্যাঁ, তাহলে এক্স টেন্ড টু জিরো হলে সাইড নোট একটু দেওয়া যায়, যেহেতু এক্স টেন্ড টু জিরো হলে two x tend to zero হবে। এই সাইড নোটটা লিখে দিলে অনেকটা ভালো হবে আর কি। তাহলে এখন আমরা লিখতে পারি লিমিট এক্স টেন্ড, এটাকে একটা এক্স মনে করবো, টু এক্স কে x, x tend to zero, তা sine two x by x এগুলো আমরা কি লিখতে পারবো ওয়ান। আর এখানে এক্স এর পরিবর্তে আমরা যদি জিরো বসাই তাহলে হাফ থাকে, তাহলে এখন উল্টে দিলে এককে এক, আবার উল্টে দিলে হবে টু। এটাই ছিল আমাদের পাঁচের ছয় নম্বরের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর সূত্র একটু জানা থাকলে অঙ্ক বুঝতে কোনো সমস্যা নয়, সূত্র ক্লিয়ার, সব ক্লিয়ার। সূত্র যদি সমস্যা হয় তাহলে তোমাদের অঙ্ক বুঝতে সমস্যা হবে, আর সেই ক্ষেত্রে তোমাদের ভালো লাগবে না। তো সূত্র যদি তোমাদের ভালো জানা থাকে অঙ্কটা বুঝতে তোমাদের অনেক সহায়ক হিসেবে কাজ করবে। তাহলে চলুন এই অঙ্কটা মুছে দিয়ে আমি এরপরে আরেকটা অঙ্কতে আমি চলে যাব। এটা হচ্ছে ছয় সাত নম্বর, না পাঁচের সাত নম্বর অঙ্ক। তার আগে আমি অঙ্কটা মুছে দিচ্ছি। ছয় সাত নম্বর অঙ্ক, এখানে দেওয়া আছে limit x tend to zero six x six x minus sine two x by two x plus three sine four x. একটু হালকা ব্যতিক্রম দেখো, লিমিট এক্স টেন টু ঠিক থাকবে, এখানে আমরা টু এক্স আছে এই জন্য এখানে আমরা three x two x common করি। টু এক্স কমন করলে এখানে পাওয়া যায় three minus sine two x by two x. এখন যদি আমরা টু এক্স আর থ্রি গুণ দিলে সিক্স এক্স পেয়ে যাই, এটা যদি আমরা টু এক্সটা ভিতরে যদি গুণ যায় তাহলে টু এক্স টু এক্স কাটা যায় আর সাইন টু এক্স আমরা ফিরিয়ে পাই। ঠিক নিচেও আমরা এখানে কমন নেব ফোর এক্স, তাহলে ফোর এক্স যদি কমন এখানে কত থাকবে টু, কাটাকাটি করলে কিন্তু টু এক্স। আবার এটা যদি এখানে লিখে three sine four x by four x. এখন দেখো এখানে গুণ করলে আমরা টু এক্স পাবো, এটা আবার এখানে যদি গুণ যায় তাহলে ফোর এক্স ফোর এক্স কাটা থ্রি সাইন ফোর এক্স ফিরিয়ে পাই। তাহলে এখন কি হবে, এক্স আর এক্স কাটা যাবে, এক্স এক্স কাটা যায়, আবার টু দ্বারা ফোরকে কাটা হাফ হয়, হাফটা আমরা লিমিটে আগে নিয়ে আসি হাফ, তাহলে লিমিট এখানে কত আসবে x tend to zero three minus sine two x by two x ভাগ half plus three sine four x four x.
এখন আমরা অ্যাঙ্গেল সাপেক্ষে আমরা লিমিটগুলো একটু আলাদা করব। তাহলে এখানে half into limit x tend to zero three minus limit এখানে two x tend to zero sine two x by two x ভাগ limit x tend to zero half plus three limit four x tend to zero sine four x by four x. যেহেতু আমাদের এখানে অ্যাঙ্গেল ফোর এক্স আছে সে সাপেক্ষে আমরা এখানে বসিয়েছি, আর এখানে উপরে টু এক্স ছিল, আমরা উপরে এখানে টু এক্স বসিয়েছি। আমি একটা সাইড নোট দেবো, যেহেতু এক্স টেন্ড টু জিরো অতএব two x tend to zero এবং four x tend to zero হবে। এটা ডান পাশে সাইড নোট দিলে খুবই ভালো হয় আর কি। এখন এখানে তো এক্স নাই, এই জন্য এখানে থ্রি আছে, থ্রি হবে, আর এইটুকুর মান হচ্ছে ওয়ান, এখানে হাফ প্লাস কত থ্রি, এটুকু। তাহলে বাকি আর একটু হিসাব আছে, আমি এটা ডান পাশে নিয়ে যাচ্ছি, এখানে তোমরা একটু খেয়াল করো। তাহলে তিন থেকে এক বাদ গেলে কত দুই, তাহলে এখানে হাফ ইন্টু দুই ভাগ, আর এখানে যদি আমরা একটু লসাগু করি তাহলে তিন দুগুণা ছয় আর একে সাত, অর্থাৎ seven by two, seven by two. এখন যদি এটা উল্টিয়ে দেই তাহলে half into four by seven, কাটাকাটি করলে টু বাই সেভেন। এই ছিল আমাদের পাঁচের সাত নম্বরের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিলে ভালো হবে, আমি সেটা নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেবো। এই ছিল আজকের এই ভিডিও ক্লাসটি। আমার এই ক্লাসটি যদি তোমাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টস করে কিন্তু জানিয়ে দেবে। পরবর্তীতে হয়তো আবার এরকম কোনো ভিডিও ক্লাস নিয়ে আসবো। তোমরা সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।